আয়াত বত্রিশ। সুম্মা আওরাফনাল কিতাবাল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা ফামিনহুম যালিমুল লিনাফসিহি ওয়া মিনহুম মুকতাসিদু ওয়া মিনহুম সাবিকুম বিল খায়রাতি বিইযনিল্লাহ যালিকা হুয়াল ফাদলুল কাবীরু। অনুবাদ: তারপর আমরা কিতাবের অধিকারী করলাম তাদেরকে যাদেরকে আমাদের বান্দাদের মধ্য থেকে আমরা মনোনীত করেছি। তবে তাদের কেউ নিজের প্রতি অত্যাচারী, কেউ মধ্যমপন্থী এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণের কাজে অগ্রগামী। এটাই তো মহা অনুগ্রহ। তাফসির। এক নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ আমার বান্দাদের মধ্যে যাদেরকে আমি মনোনীত করেছি। অধিকাংশ তাফসিরবিদ এর অর্থ নিয়েছেন উম্মতে মোহাম্মাদি। ইবনে কাসির। আলেমগণ প্রত্যক্ষভাবে এবং অন্যান্য মুসলিমগণ আলেমগণের মধ্যস্থতায় এর অন্তর্ভুক্ত। দুই নং ফুটনোটের বিবরণ, অর্থাৎ যাদেরকে মনোনীত করে কোরআনের অধিকারী করেছি তারা তিন প্রকার। ইবনে কাসির। এক, জুলুমকারী মুসলিম। এরা হচ্ছে এমন সব লোক যারা আন্তরিকতা সহকারে কোরআনকে আল্লাহর কিতাব এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামকে আল্লাহর রাসূল বলে মানে, কিন্তু কার্যত আল্লাহর কিতাব ও রাসূলের সুন্নাতের অনুসরণের হক আদায় করে না। এরা মুমিন কিন্তু গুনাহগার, অপরাধী কিন্তু বিদ্রোহী নয়, দুর্বল ইমানদার তবে মুনাফিক নয় এবং চিন্তা ও মননের দিক দিয়ে কাফেরও নয়। তাই এদেরকে আত্মনিপীড়িত হওয়া সত্ত্বেও কিতাবের ওয়ারিশদের অন্তর্ভুক্ত এবং আল্লাহর নির্বাচিত বান্দাদের মধ্যে সামিল করা হয়েছে। নয়তো এ কথা স্পষ্ট যে বিদ্রোহী, মুনাফিক এবং চিন্তা ও মননের দিক দিয়ে কাফেরদের প্রতি এ গুণাবলী আরোপিত হতে পারে না। তিন শ্রেণীর মধ্য থেকে এই শ্রেণীর ইমানদারদের কথা সবার আগে বলার কারণ হচ্ছে এই যে উম্মতের মধ্যে এদের সংখ্যাই বেশি। দুই, মাঝামাঝি অবস্থানকারী। এরা হচ্ছে এমন লোক যারা এই উত্তরাধিকারের হক কম বেশি আদায় করে কিন্তু পুরোপুরি করে না, হুকুম পালন করে এবং অমান্যও করে, নিজেদের প্রবৃত্তিকে পুরোপুরি লাগামহীন করে ছেড়ে দেয়নি, বরং তাকে আল্লাহর অনুগত করার জন্য নিজেদের যথাসাধ্য প্রচেষ্টা চালায়। কিন্তু মাঝে মাঝে কোনো কোনো মুস্তাহাব কাজ ছেড়ে দেয় এবং কোনো কোনো মাকরুহ কাজে জড়িয়ে পড়ে, কখনো কখনো গুনাহে লিপ্ত হয়। এভাবে এদের জীবনে ভালো এবং মন্দ উভয় ধরনের কাজের সমাবেশ ঘটে। এরা সংখ্যায় প্রথম দলের চেয়ে কম এবং তৃতীয় দলের চেয়ে বেশি হয়, তাই এদেরকে দু নম্বরে রাখা হয়েছে। তিন, ভালো কাজে যারা অগ্রগামী। এরা সকল ফরজ, ওয়াজিব ও মুস্তাহাব কর্ম সম্পাদন করে এবং যাবতীয় হারাম ও মাকরুহ কর্ম থেকে বেঁচে থাকে, কিন্তু কোনো কোনো মুবাহ বিষয়ে ইবাদতে ব্যাপৃত থাকার কারণে অথবা হারাম সন্দেহে ছেড়ে দেয়। এরা কিতাবের উত্তরাধিকারীদের মধ্যে প্রথম সারির লোক। এরাই আসলে এই উত্তরাধিকারের হক আদায়কারী। কোরআন ও সুন্নতের অনুসরণের ক্ষেত্রেও এরা অগ্রগামী। বিস্তারিত বর্ণনা দেখুন কুরতুবী, ফথুল কাদির। আবুদ্দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে অনুরূপ একটি তাফসির বর্ণিত আছে। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি,
তাদের কেউ নিজের প্রতি অত্যাচারী, অর্থাৎ অত্যাচারীকে হাসরের মাঠে চিন্তা ও পরেশানির মাধ্যমে পাকড়াও করা হবে, আর কেউ মধ্যমপন্থী, যার হিসেব হবে সহজ, এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণের কাজে অগ্রগামী, তারা বিনা হিসেবে জান্নাতে যাবে। মুসনাদে আহমদ পাঁচ ভাগের একশো চুরানব্বই। সে হিসেবে আমাদের নিকট স্পষ্ট যে এই তিন প্রকার লোকই উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত এবং ইস্তফা বা মনোনয়ন গুণের বাইরে নয়। এটি হল উম্মতে মুহাম্মাদের মুমিন বান্দাদের একান্ত বৈশিষ্ট্য ও শ্রেষ্ঠত্ব। তাদের মধ্যে যে ব্যক্তি কার্যত ত্রুটিযুক্ত সেও এই মর্যাদার অন্তর্ভুক্ত। উপরোক্ত তাফসির ছাড়াও এই আয়াতের আরও একটি তাফসির রয়েছে। কোনো কোনো মুফাসসির এই আয়াতের তিন শ্রেণীকে সূরা আল ওয়াকিয়ার তিন শ্রেণী অর্থাৎ মুকাররাবিন, আসহাবুল ইয়ামিন এবং আসহাবুস শিমাল বলে মত প্রকাশ করেছেন। সে অনুযায়ী আয়াতে তাদেরকেও নিজের প্রতি অত্যাচারী বলে কাফের মুনাফিকদের বোঝানো হয়েছে, আর কেউ মধ্যমপন্থী বলে ডানপন্থী সাধারণ ইমানদার এবং কেউ আল্লাহর ইচ্ছায় কল্যাণের কাজে অগ্রগামী বলে আল্লাহর নৈকট্যপ্রাপ্ত লোকদের বোঝানো হয়েছে। এই তাফসিরটিও সহি সনদে কাতাদা, হাসান ও মুজাহিদ থেকে বর্ণিত হয়েছে ইবনে কাসির। কিন্তু প্রথম তাফসিরটি এখানে অগ্রগণ্য, কারণ তা সহি হাদিস দ্বারা সমর্থিত। তাছাড়া পরবর্তী আয়াতসমূহ থেকেও তার প্রমাণ পাওয়া যাচ্ছে। তিন নং ফুটনোটের বিবরণ। এটি মহা অনুগ্রহ বাক্যটির সম্পর্ক যদি নিকটতম বাক্যের সাথে ধরে নেওয়া হয়, তাহলে এর অর্থ হবে ভালো কাজে অগ্রগামী হওয়াই হচ্ছে বড় অনুগ্রহ, আর যারা এমনটি করে মুসলিম উম্মতের মধ্যে তারাই সবার শ্রেষ্ঠ। আর এই বাক্যটির সম্পর্ক পূর্ববর্তী বাক্যের সাথে করা হলে এর অর্থ হবে আল্লাহর কিতাবের অধিকারী হওয়া এবং এই উত্তরাধিকারের জন্য নির্বাচিত হওয়াই বড় অনুগ্রহ, এবং আল্লাহর সকল বান্দাদের মধ্যে সেই বান্দাই সর্বশ্রেষ্ঠ যে কোরআন ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনে এই নির্বাচনে সফলকাম হয়েছে। দেখুন ফতহুল কাদির।